আফ্রিকান অসুর টাইপের দেওয়ার চেষ্টা করা হয়েছে। তুলে ধরেছে রাজস্থানী আর্ট, রথে করে আসছে, অসুরকে টেনে নামাচ্ছে গাছ থেকে। মেয়েদের চুড়িদারের মতো লাগছে না, সঙ্গে রয়েছে ঘোড়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মঞ্জেরি কার্টুনের মতো অনেকটা লাগছে।
এক লাখ আশি হাজার টাকা বলছে।
যদি ছাব্বিশটা ঠাকুর আছে।
ছাব্বিশখানা দুর্গা আছে।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমার তরফ থেকে জানাই অগ্রিম সবাইকে শারদীয় প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে চলে এসেছি বাদকুল্লা অন্যতম সেরা স্টুডিওতে। অলমোস্ট ফিফটি আশপাশে কিন্তু ঠাকুর রয়েছে। আর আজকে দেখাবো শিল্পীর সঙ্গে কথা বলবো। ঠাকুরের গায়ে রং করা হচ্ছে। কার্তিক দেখো উটের উপরে বসে আছে। এটা সম্পূর্ণ রাজস্থানি স্টাইল করার চেষ্টা করা হয়েছে। স্পেশালি পাগড়িগুলো নোটিস করো, রাজস্থানি যে সমস্ত পাগড়িরা ইউজ করে সেই সমস্ত ড্রেস পরানো অসুরের গায়ে থেকে শুরু করে কার্তিকের গায়ে, এই সমস্ত ড্রেস সাধারণত রাজস্থানে আমরা দেখতে পারি। এবার ঠাকুরের সেই তুলে ধরেছে রাজস্থানি আর্ট। এখন রং করছে দাদা, এখন স্প্রে করছে। দাদা কিন্তু সবসময় স্টুডিওতে থাকে, আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই এখানে আসতে পারেন। এটা কিন্তু একটু অন্য টাইপের থিম করার চেষ্টা করা হয়েছে। কার্তিক গণেশ দুজনা অসুরকে টেনে নামাচ্ছে গাছ থেকে। দেখো একটা গাছ, আর অসুরকে টাঙিয়ে রাখা হয়েছে উপরে, এটাকে পা ধরে নামানোর চেষ্টা করছে। অসুরের পিঠে রয়েছে একটা সিংহ, পায়ের নিচে দেখো আর একটা অসুর। এই অসুরের ড্রেসটা একটু নোটিশ করো, সেই আলিফ লাইলা টাইপের সেই চুলগুলো দেখলে মনে হবে মহাদেবের চুলের মতো। ঘোড়ার পিঠে করে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে আছে সরস্বতী আর লক্ষ্মী ঠাকুর। দেখো দুদিকে দুদিকে মুখ করে, বস্ত্রটা একটু দেখো, সে মেয়েদের চুড়িদারের মতো লাগছে না, অনেকটা খুবই সুন্দর লাগছে। ইউনিক টাইপের কিছু করার চেষ্টা করা হয়েছে। সরস্বতী ঠাকুরের হালকা ব্রাউন কালারের শাড়ি।
সুন্দর লাগছে শাড়িটা।
তবে আমি এত সময় যতগুলো ঠাকুর দেখালাম, এই ঠাকুরটা সম্পূর্ণ আলাদা। ঠাকুরটার গায়ের রং থেকে শুরু করে দেখুন রথে করে আসছে, সঙ্গে রয়েছে ঘোড়া, মায়ের বাহন রয়েছে ঘোড়া, নিচে রয়েছে সিংহ, সিংহের পেট থেকে বেরিয়ে এসছে অসুর। আর এখানে দেখুন মা সরস্বতী, সেও কিন্তু আসছে হাতিতে। দেখতে পাচ্ছেন সমস্ত দেব দেবী কিন্তু আসছে রথে করে। মায়ের শাড়ির থেকে শুরু করে একদম পিছন কলকা পর্যন্ত দেখুন বাহনগুলো কিন্তু স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। লক্ষ্মীর পায়ের নিচে রয়েছে আর একটা অসুর, পুরো একটা ময়ূর। দেখুন ময়ূরটা ন্যাচারাল লাগছে। সরস্বতী আসছে এবার ঘোড়ার পিঠে করে। অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এই ঠাকুরটা কেমন লাগলো। একটু অসুরটা দেখো, অসুরের ড্রেসটাও কিন্তু সামথিং ডিফারেন্স, নিউ স্টাইলের নিউ জেনারেশনের সঙ্গে সঙ্গে তুলনা দেওয়া হয়েছে অসুরের। ব্ল্যাক কোবরা, মায়ের সঙ্গে সঙ্গে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনটে ঠাকুর মিলে কিন্তু একসঙ্গে একত্রে হয়ে মা দুর্গাকে আশীর্বাদ দিচ্ছে। দেখতেই পাচ্ছেন ঠাকুরটা এখানকার সব থেকে বড় ঠাকুর, মিন চওড়ায়। দেখতেই পাচ্ছেন ওই কন্যার থেকে শুরু করে তারা বলছেন এটা তিরিশ ফুট, এগুলো সব কিন্তু মাটির তৈরি। গণেশ ঠাকুর কিন্তু হাতির উপরে করে আসছে, হাতিটা কিন্তু একটা অসুর, একটা হাত রয়েছে, এটা কিন্তু আর একটা অসুর রয়েছে। এই অসুরটা একটা আফ্রিকান অসুর টাইপের দেওয়ার চেষ্টা করা হয়েছে। অরিজিনাল রূপ মা সেই রূপে। সিংহ অসুরকে অ্যাটাক করছে, সিংহ পাহাড়ের থেকে নিচে নামছে। একটা মহিষাসুর দেখো, সুন্দর একটা মহিষাসুর, Tom and Jerry, Tom and Jerry যেরকম কার্টুন থাকে সেই কার্টুনের মতো অনেকটা লাগছে। ড্রেসটা খুব সুন্দর লাগছে। সরস্বতী কার্তিক রয়েছে একটা ছোট্ট অসুর, উপর থেকে উড়ে উড়ে আসছে। ঠাকুরগুলো দেখিয়েছি, তার মধ্যে কিন্তু এই ঠাকুরটার রংটা সম্পূর্ণ আলাদা। দেখুন গায়ের রংটা একটু ব্রাউন কালারের মধ্যে হালকা হোয়াইট। প্রতিটা ঠাকুরের রং কিন্তু এক। মা সরস্বতী থেকে শুরু করে মা দুর্গা, এখানে কার্তিক থেকে শুরু করে গণেশ একইভাবে তৈরি করা হয়েছে।
এখনো পর্যন্ত রং পর্যন্ত করা হয়নি, সব কাজ করছে দেখতেই পাচ্ছেন। আর বেশি দিন নেই, অপেক্ষার মাত্র কয়েকদিন, এর মধ্যেই পড়ে আছে অনেক কাজ। এগুলো খুব ছোট ছোট, সাবধানে যেতে হবে ভিতরে আমাকে। বুঝতেই পাচ্ছেন একটা কাজ শেষের দিকে। এই মুহূর্তে যদি কোনো একটা ঠাকুরের কিছু হয়ে যায় আবার নতুন করে তৈরি করতে হয়, অতটা সময় কিন্তু এনাদের কাছে আর নেই। দেখুন এই ঠাকুরটা দেখুন, মা দুর্গার পাশে কিন্তু একটা ছোট্ট একটা মহাদেব রয়েছে ডান হাতের নিচে। দেখতেই পাচ্ছেন মা সরস্বতী এবং কি দুজনের পিছেই রাজহাঁস। মায়ের গায়ের রং এইটি পার্সেন্ট কমপ্লিট, শুধুমাত্র চোখের কাজগুলো বাকি আছে, তাইটা অতুলনীয়। এই অসুরটা দেখো, গায়ের রংটা অনেকটাই ডার্ক করার চেষ্টা করা হয়েছে। এদিকে ময়ূর আর রাজহাঁস দুটোই কিন্তু পাশাপাশি রয়েছে। সরস্বতী গায়ের কাপড়ের রংটা খুবই সুন্দর। যতগুলো কাপড় দেখলাম এই কাপড়টা একটু আলাদা ছাপ, কিন্তু এখনো পর্যন্ত পিছের অনেক কলকার রং বাকি রয়েছে। স্পেশালি ঠাকুরের চোখটা বাকি রয়েছে রং করা। এত বড় প্যাঁচা, স্পেশালি প্যাঁচাটাকে দেখার রিকোয়েস্ট করবো। সুন্দর একটা প্যাঁচা, দেখো কত বড় প্যাঁচা। আরো একটা ঠাকুর দেখাচ্ছি, যে ঠাকুরটা মা একদম নটরাজ রূপে বসে আছে। দেখতেই পাচ্ছেন মা একটা নিত্য নটরাজ রূপে বসে আছে অসুরের পিঠের উপরে। অসুর অ্যাটাক করছে। মানুষ ফ্রেঞ্চ কাট রাখে, ঠিক তেমনি একটা ফ্রেঞ্চ কাটের একটা মহিষের মাথা, মহিষ থেকে বেরিয়ে আসছে এই মস্ত বড় অসুর। দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তিটা কতটা লম্বা, আমার উপর তুলতে কতটা টাইম লাগছে। এখনো পর্যন্ত শিঙর, চুল, চোখ কোনোটাই ফুটে তোলা হয়নি। গায়ে এগুলো কিন্তু সব ইউরোপিয়ান যেই ঠাকুরগুলো থাকে, ইউরোপিয়ান ঠাকুরের স্টাইলে এখনো তৈরি হয়নি। বাট ঠাকুরটা কিন্তু অসাধারণ। দেখো ঠাকুরটা জাস্ট মাটির কাজ কমপ্লিট হয়েছে এখানে পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু গায়েটা একটা পদ্ম ফুলের উপরে মা বসে আছে, বুঝতেই পাচ্ছেন। পদ্ম ফুলের উপরে, উপরে মায়ের জটা। স্পেসটা কম হওয়ার কারণে আমি এই ঠাকুরটা দেখাতে পারছি। রং না হলে এই ঠাকুরটা আমার কাছে বেস্ট লেগেছে, because এর থিম, এই থিমটা কিন্তু একটু অন্য, সবার থেকে স্পেশাল এই ঠাকুরটা। ছোট্ট হলে ঠাকুরটা কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল। আমার বাঁদিকে রয়েছে আর একটা ঠাকুর, ঠাকুরটা জাস্ট প্রাইমার কমপ্লিট হয়েছে, এখনো পর্যন্ত রং স্টার্ট করা হয়নি। পুরো ধুতিটা দেখো, এখানে জাস্ট মাটির কাজ স্টার্ট হয়েছে। আর আরও একটা ঠাকুর, যে ঠাকুরটাকে বর্তমানে ঢেকে দেওয়া হয় দুর্যোগের কারণে, অনেক কিছু সেফটি রাখার কারণে এগুলো করা হয়। মূলত আমরা যে ঠাকুরগুলো দেখলাম অলমোস্ট এগুলো এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাকি রয়েছে চক্ষুদান, তার সঙ্গে সঙ্গে রয়েছে পিছনে ব্যাকগ্রাউন্ডের কাজগুলো। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো সম্পূর্ণ কাজগুলো। নমস্কার সবাইকে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি যে স্টুডিওতে দাঁড়িয়ে আছি সেই স্টুডিওর মূল কর্ণধর, মূল শিল্পী, তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। দাদা আপনার নামটা কি?
আমার নাম গণেশ দাস,
গণেশ দাস। দাদা এই জায়গাটা কোথায়?
দক্ষিণ চাঁদরা, বাদকুল্লা।
দক্ষিণ চাঁদরা বাদকুল্লা। আচ্ছা, সাধারণত আমার যে ইউটিউবার যে ভিউজগুলো আছে তারা দূর দূরান্ত থেকে দেখে, তাদেরকে পরিচয় আপনি একটু বলে দিন কি করে এখানে আসতে হবে।
বাদকুল্লা থেকে চাঁদরা, দক্ষিণ চাঁদরা কথা বললে, গণেশ দাস কথা বললে সবাই আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা, আমরা এই মোটামুটি কতগুলো ঠাকুর আছে একটু যদি ছাব্বিশটা ঠাকুর আছে, ছোট বড় সব মিলিয়ে ছাব্বিশ।
ছাব্বিশখানা দুর্গা আছে, ছোট বড় দিয়ে।
এগুলো কি সব বাদকুল্লার ঠাকুর নাকি বাদকুল্লার?
বাদকুল্লা আছে, আশেপাশে আছে, কলকাতা দুটো আছে।
কলকাতা দুটো আছে এবং বাদকুল্লার। এই যে ঠাকুরগুলো আছে এগুলো বাজেট কত থেকে আপনি স্টার্ট করেন?
বাজেট মোটামুটি হাইট আছে আমার এক লাখ আশি হাজার টাকা করে।
এক লাখ আশি হাজার টাকা। খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আপনি কত বছর ধরে কাজ করছেন?
হাজার এক সাল থেকে করছি।
দু হাজার এক সাল থেকে আপনি এই কর্মতে জীবন।
প্রচণ্ড হারে পরিশ্রম করি, হ্যাঁ পরিশ্রম করে আজকে এই জায়গাটা তৈরি করেছি।
হ্যাঁ, একটা দিনে সাধনা নয়, অনেক পরিশ্রম, অনেক আর্টিস্ট একটা দিনে তৈরি হয় না।
হ্যাঁ সাধনা করে জায়গাটা আমি তৈরি অবশ্যই।
এগুলো খুব পরিশ্রমের কাজ এবং আর্টিস্ট একেই বলে, সাধারণ মাটিকে তৈরি করে একটা মূর্তি তৈরি করা কোনো সাধারণ কাজ নয়।
হুম
তো অবশ্যই আপনার হাতের কাজ খুবই সুন্দর, আমরা দেখে সত্যি মুগ্ধ এবং আমরা আশা রাখি যে আমাদের দর্শকরা খুব ভিডিওটা খুব ভালোবাসবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং দাদার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম।
বলবো আজ তো আমি বললে তো আর হবে না, দর্শক বলবে।
একদম একদম।
হ্যাঁ আমি আমি বললে হবে না, দর্শক পাবলিক বলবে যে কেমন ধরনের কাজ হচ্ছে।
একটা পিছে ঠাকুর রয়েছে, এই পিছে তিনটে একটা মূর্তি দেখতে পাচ্ছি, এই তিনটে।
তিনটে, একটা হচ্ছে ব্রহ্মা, একটা বিষ্ণু, একটা মহেশ্বর।
আচ্ছা,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দিয়ে এই ঠাকুরটাকে একটা থিম এটা করা
আপনি কি আর্টের কাজ করেন নাকি সাধারণত বাংলা স্টাইলে ঠাকুরগুলো করেন?
আর্টের কাজ।
অনেক ধন্যবাদ দাদা, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিলেন আর কথা বলে খুব ভালো লাগলো। আমার দর্শকের তরফ থেকে এবং আমার তরফ থেকে আপনাকে অগ্রিম শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব খুব ভালো যাক আপনার এই যে বছরের পুজোটা। এবছর আবার আসবো এবং আপনি অনেক অনেক ঠাকুর অর্ডার পাবেন। Thank you so much দাদা।